তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা এক।
Hello everyone, welcome back to my channel poor family lifestyle. সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। আজ হচ্ছে মঙ্গলবার, বাজে এখন সন্ধ্যা, সন্ধ্যা না রাতে সাড়ে সাতটা বাজে। তো ডিউটি থেকে আসলাম আমি সাড়ে পাঁচটায় ছুটি হয়। তো অনেক কাজ থাকে এখানে, পাঞ্চিং করা, তারপর হচ্ছে মনে সাউন্ড কমা বন্ধ কর, পাঞ্চিং করা, তারপর হচ্ছে লাইন ধরে বাইরে আসা, চেকিং হয়, তারপর মানে গেট থেকে বেরোই আমরা। এই করতে করতে ছয়টা বেজে যায়, সাড়ে ছটা বাজতো রুমে আসতে আসতে। আসার পর পুরো একটু শরীর টরীর ব্যথা করছিল, কারণ সকাল সাড়ে আটটার থেকে একদম সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ডিউটি, দাঁড়িয়ে থাকা ডিউটি, এক মিনিটও বসা যায় না। যখন আমরা খেতে যাই তখনই আর কি এই। তো এইভাবে ডিউটি, খুবই মানে শরীর টরীর ব্যথা করছিল। এসে একটুখানি পাঁচ মিনিট রেস্ট করলাম, তারপরে স্নান করলাম, স্নান টান করে এই যে এখন বসলাম। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আমার নিরামিষ। তো ওই থেকে আনলো কি কি বেগুন টেগুন সবজি আনলো, মা রান্না করছে। তো মা এদিকে শুটকি রান্না করবে, আর আমার জন্য আমি টমেটো চাটনি করবো, পরে করবো। এখন আপাতত বসে আছি। ও আসার পর, ডিউটি থেকে আসার পর থাম্বনেল রেডি করলাম, ভিডিও আপলোড করলাম, এই কাজ। ওইদিকে দেখো আমি টমেটো চাটনি করছি, মা রান্না করে নিয়েছে শুটকি তরকারি, ভাত। তো আমি এই যে টমেটো চাটনি করছি। এদিকে দেখো তিনজন খেতে বসলো। কি দিয়া খাস? ফেভারিট তরকারি না? কি তোর কি ফেভারিট তরকারি রে? হ্যাঁ, বেগুন আলু শুটকি না? খুশির ফেভারিট তরকারি। হইছে? ঝাল হইছে? ঝাল হইছে? খাও, আলু দিয়ে খালো, অল্প ভাত আছে, খালো, অল্পই ভাত আছে এখনো। বন্ধুরা বাজে এখন রাত দশটা। দেখো রেডি হয়ে গেছি, এমনি একটা কুর্তি পরলাম আর এই সোয়েটারটা পরেছি। আর এই যে দেখো ঋতিকাও রেডি হয়ে গেছে। যাবো এখন ভাইয়ের দোকানে। ও ফোন করছে, ফোন করে বলছে যে আয়, আমাদের জন্য নাকি কেক রাখলো। মানে বড় ভাই কালকে যে আসলো, ও বললো যে ছোট ভাইয়ের দোকানে কেক রাখলো। ওকে বললাম যে নিয়ে আয়, বলছে না ঋতিকাকে নিয়ে আয়, ঋতিকাকে নিয়ে আয় বলছে। তো এই তো এখন যাচ্ছি। আর ও তো সারাদিন দোকানে থাকে না, সারাদিন নাইট ডিউটি করে, তো সন্ধ্যা থেকে দোকানে যায়। আর হেলমেটটা লাগাই। তো এই যে যাচ্ছি এখন, যাই, যদি না যাই ও অনেক খারাপ পাবে, বলবে যে তোর জন্য রাখলাম আমি আর তুই আসলি না।
তো এই যে ভাইয়ের দোকানে চলে আসলাম, তো দাঁড়িয়ে আছি। আমি ওকে বলছি দে কেকটা দে, আমি নিয়ে চলে যাই। বলছি যে না বস একটু, একবারে এখান থেকে খেয়ে যাবি, আইসক্রিমও দে, বলছে আইসক্রিমও খেয়ে যাবি। তো দেখো ভাই এখন কেকটা একটু গরম করে দিল। আজকে দুদিন হয়ে যাবে দোকানে, তো ফ্রিজে রেখেছিলো, একদম বরফ হয়ে গেছিলো জমে। তো এখন একটু গরম করে দিয়েছে, আর সঙ্গে দিল এই যে আইসক্রিম। এগুলো খেয়েই আবার রুমে যেয়ে ভাত খেতে পারবো কি মনে হয়। তো যাই হোক, এই তো খেয়ে নিচ্ছি এখন। প্রথমে ঋতিকাকে দিলাম, ঋতিকা ভাত খেয়ে এসেছে, ওকে দেবো না। দেখো দুইটা প্লেটে দিয়েছে, দুই পিস আর এক পিস প্যাকিং করে দেবে। তো আমি বলছি যে না, আমি শুধু খাবো, ঋতিকাকে দেবো না, এখান থেকেই দেবো, তুই প্যাক করে দে। তো ওইটা ঋতিকার জন্য, খুশির জন্য প্যাক করে নেব। আর এদিকে দেখো ঋতিকাকে বলছিলাম যে এসো ওইখানে বসো, বলছে যে না, ও নাকি খাবে না, ওর খুব ঠান্ডা লাগছে। যাই হোক, ভিডিওটা বেশি বড় হয়নি বন্ধুরা, আমি খুব কষ্ট করে দুদিন পর দিলাম একটা ভিডিও, তোমরা সাপোর্ট করো। আর এই যেই হচ্ছে ভাইয়ের বন্ধু, দুইজন রাতে দুইটা পর্যন্ত ডিউটি করবে।
আও তো বন্ধুরা, এই তো এখন চলে যাব। এখানে সুন্দর না, রাত্রেবেলা ঘুরতে বাইরনই যায় না। তো বন্ধুরা খুব সুন্দর এখানে, মানে ইচ্ছে করলে রাতেও মানে ঘোরার জন্য বেরোনো যায়। একদিন রাত বারোটায় বেরিয়েছিলাম, তো ঘরে গিয়ে এখন ভাত খাবো। খিদে মানে পেট পুরো ফুল হয়ে গেছে কেক খেয়ে। আর খুশির জন্য নিয়ে নিলাম, আমি একটা খেয়েছি, ঋতিকা খাইনি, খুশির জন্য নিয়ে নিলাম। ঘুমাই যা, ঘুমা ঘুমা, আমার এখানে ঘুমা। এই তো একবার এদিকে ঘুরে একবার এদিকে ঘুরে। আমার সময় মানে দোকানে আসার সময় অনেকটা দূর লাগছিল, এখন যে রুমে যাচ্ছি এখন আবার তাড়াতাড়ি মনে হচ্ছে। কোনো জায়গায় যাওয়ার সময় এমনিতে দূর লাগে, আর দেখবে মানে আসার সময় রাস্তা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এটা নিয়মই।
এখানে এখানে ব্যথা করতেছে বেশি, আর একটু উপরে না। তো বন্ধুরা রুমে এসে দেখো ঋতিকা আবার পায়ে তেল মালিশ করে দিচ্ছি, ও আমার হাতে তেল মালিশ করে দিয়েছে। এই যে হাত দিয়ে কাজ করলাম না, মানে পুরো হাত ব্যথা করছে, এত ব্যথা কি বলবো, পিঠে ব্যথা। তো আমার হাতে তেল মালিশ করে দিল, তো আমি ওর পায়ে করে দিচ্ছি। এই যে পায়ে নাকি খুব ব্যথা, জ্বর জ্বর লাগছে। তো পায়ের এই যে এই জায়গা, তারপর হচ্ছে রানে খুব ব্যথা করছে বলে।
সারাদিন যদি কাজে থাকি কি আর ভিডিও করবো বলো, সন্ধ্যা থেকে যা করব তাই শেয়ার করবো বন্ধুরা। তো তোমরা সবাই পাশে থেকো কিন্তু। তো দেখো আজকে আমাদের মশারি কীভাবে টাঙানো হয়েছে, দুই সাইডে নাই আর দুই সাইডে আর কি রশি টাঙিয়েছি। খুব কষ্ট হয়ে যায় জানো ঘুমাতে। তো যাই হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও সকালবেলা। এখন যেন টাটা, বাই বাই।
সুপ্রভাত বন্ধুরা, বাজে এখন সাড়ে সাতটা। সাতটায় ঘুম থেকে উঠলাম, উঠে ঘর দরটা ঝাড়ু দিয়েছি। ঝাড়ু দিয়ে বাসন টাসন ধোয়া হয়নি কালকে, বাসন ধোয়ার সাবান ছিল না, রেখে দিয়েছি। তো ঋতু বাবা গেল এখন দোকান,
সাবান, সার্ফ, স্নান করার সাবান, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, খাওয়ার জল, অনেক কিছু নিই আনতে গেল। আর ঋতিকা বাবা চা খেয়ে নিয়েছে, ওকে চা করে দিয়েছি, চা খেয়ে চলে গেছে। তো আমি এখনও মুখ টুক ধুইনি, মুখ টুক ধোবো। সাড়ে আটটার সময় আমি বেরোবো। আজকে আমার ঋতিকা বাবা দিয়ে আসবেন, আজকে আমার নিজেই যেতে হবে একা একা, ভয় করছে রাস্তা যদি ভুলে যাই। আমি মানে খুব ভুলক্কর, রাস্তা ভুলে যাই। মানে তো আমি কোন জায়গা থেকে কোনো জায়গায় গেলে আর কি রাস্তা ভুলে যাই। এই তো যাই হোক, দেখো এদিকে, এদিকে এখনও ঘুমোচ্ছে। এই যে এখন মানে ও উঠতে উঠতে সকাল দশটা, কী করবে সকাল সকাল উঠে সবাই ঘুমোচ্ছে এখন এখনও। তো এই যে দেখো সবাই ঘুমোচ্ছে এখনও। হ্যাঁ আইতাছি। তো এই যে ঋতিকা বাবা চলে আসলো জল, তারপর টুকটাক বাজার নিয়ে। তো ঋতিকা বাবা চলে গেল। তো কী কী আনলো দেখো, জিরা, হলুদ গুঁড়ো, বিস্কুট, সার্ফ, পার্লেজি বিস্কুট, এই আর কি। ঘুমাইবা নাকি আরেকটু? হ্যাঁ ঘুমা, ওইটা কী করবা? দাও গুনু দাও, মাও যাবো একটু পরে। পাপা ঘুমাইবা নি? তোমার থাকো, তোমার থাকো। তবে ব্রাশ নিয়ে নিলাম, এখন ব্রাশ করে নেব। ব্রাশ করে তারপর একবারে আজকে ভাত খেয়ে নেব। আজকে ভাবছি কী বলো তো, ভাত নেবো না, মানে এত এত লোক না, আর মানে আমার ভালো লাগে না ভাত খেতে। গতকালকে রুটি নিয়েছিলাম, তো ভাবছি যে রুম থেকে ভাত খেয়ে চলে যাব, আর দুপুরে কিছু খাবো না, একবারে এসে রুমে ভাত খাবো। তো দেখি আজকে না খেয়ে থাকতে পারি কি না। বিস্কুট নিয়ে যাবো, নয়তো বিস্কুট খেয়ে নেবো দুপুরবেলা।
আজকে ভাত না নিয়ে যাওয়ায় আমার কতটা যে কষ্ট হয়েছে আমি তোমাদের কি বলবো। আমার জীবনভর মনে থাকবে যে বাইরে কাজ করতে গেছিলাম আর কাজ করে একদিনে আমার কী যে একটা অবস্থা হয়েছে। কোম্পানি কাজ করা তো জানোই, মানে একটা সেকেন্ডের জন্য রেস্ট নেই, তার মধ্যে দাঁড়িয়ে থাকা, তার মধ্যে না খাওয়া, মানে বুঝতে পারছো আমি তো ওইখানেই মানে মাথা ঘুরে পড়ে যাবো নাকি এমন একটা অবস্থা হয়ে গেছিলো আমার। তো আমি ভেবেছিলাম সকালে ভাত খেয়ে নিব, দুপুরে যদি না খাই তবে শরীরে কোনো একটা মানে প্রবলেম হবে না, জল খেয়েই থেকে যাব।
তো
তো আমি এইটা ভেবে ভাত নিয়েছি আর ভাত না নিয়ে গেছিলাম সেদিন।
আর দেখো কতগুলো ভাত নিয়েছি, কিন্তু খেতে পারিনি বন্ধুরা, অল্পটুকু ভাত ভাঙলাম। দেখো ওই ভাতটুক খেতেই আমার মানে বমি বমি ভাব করছিল, এত সকাল কি আর ভাত খাওয়া যায় নাকি? আমি ভাবলাম যে না, জোর করে নিলাম, না খেতে পারবো আমি, কিন্তু খেতে পারিনি গো। আর দুপুরে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তার মধ্যে এত কাজের প্রেশার, মানে আমার আমি মানে আর মানে বাঁচবো না এমন এক পরিস্থিতিতে চলে গেছিলাম আমি।
তো যাই হোক, একদিন ভাত না নিয়ে যাওয়ার কষ্টটা বুঝে গেছি, আর নেক্সট টাইম এরকম হবে না।
তো বন্ধুরা, এই যে আমি চলে আসলাম কোম্পানি, হ্যাঁ লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, ভয় লাগে যদি কেউ দেখে ফেলে। তো এটা হচ্ছে আমার জায়গা, এই যে এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কাজ করি।
দাঁড়িয়ে থেকে কাজ মানে আর পারছি না বন্ধুরা, ইচ্ছে করছে যে আর মানে কাজে যাব না, এরকম ইচ্ছে করছে। এত পায়ে ব্যথা আর এত তাড়াতাড়ি কাজ করতে হয়, মানে কি বলবো, আমার জীবনের প্রথম মানে এইভাবে কাজ করছি, আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে।
তো আমি আসার সময় রীতিবাকে ফোন করেছিলাম যে একটু এসো, আমি আর হাঁটতে পারছি না, পুরো খারাপ হয়ে গেছে অবস্থা। আমি রাস্তার ধারে বসেছিলাম, তো আমায় নিয়ে আসলো। আসার সঙ্গে সঙ্গে দেখো ভাত নিয়ে বসে পড়লাম, এত খিদে পেয়েছে। মা রান্না করলো ডাল আর সিম দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করলো।
ঠাকুরের নাম নেওয়া দেখি মিলে গেছো। হ্যাঁ, কি খুঁজতেছ? কি খুঁজো?
না।
এদিকে না ওদিকে খুঁজা, ওদিকে খুঁজা, ওই ওয়ালের দিকে ঘুরা, এদিকে পূর্ব দিকে। হুম, বাসুদেবাই কে করবো? উল্টা পাল্টা। মশারিটা কি হালত, একদিকে রশি টাঙানি আর একদিকে ইয়ে। বাসুদেবায় কৃষ্ণায় বাসু কৃষ্ণায় বাসুদেবায় কই কইছ, কৃষ্ণায় হরয়ে কয়ে দিছ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ।
ইচ্ছে করছে বন্ধুরা কাল থেকে আর কাজে যাব না, শরীরে এত ব্যথা করছিল আমার, কি বলবো, আমি হাত নাড়াতে পারছিলাম না, তার মধ্যে না খেয়ে খুব কষ্ট হয়েছে আমার। তো যাই হোক, আর ভিডিওটা বড় করতে পারিনি, কি ভিডিও করব আর বন্ধুরা কি ক্লিপ নেব, এতটুকুই রাখলাম ভিডিও। আজকে সারাদিনটা মানে দুই দিনের আর কি, গতকাল থেকে আজকের অল্প অল্প ক্লিপ নিয়েছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও।
আর পারলে শেয়ার করে দিও, শেয়ার করলে আমার অনেক উপকার হবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। চলো tata, bye bye, good night.